দর্শক, গাভীর খামারে সাধারণত সকালবেলা এবং বিকেলবেলা দুধটা দহন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী আছে এবং সেই সাথে সাথে দুধ দহনের প্রক্রিয়া হচ্ছে। এটা হচ্ছে সনাতন বা প্রচলিত যে পদ্ধতি, অর্থাৎ আধুনিক নিয়ম না, প্রচলিত পদ্ধতিতে দুধ দহন হচ্ছে। বেশ ভালো দুধ এসেছে, একেবারে দেখতে পাচ্ছি যে ফ্যাট পার্সেন্টেজ খুব ভালো এই দুধের। এবং সেই সাথে সাথে দেখতে পাচ্ছেন যে দুধ দহন কিন্তু চলছে এবং দুধে বাটে পর্যাপ্ত পরিমাণে দুধ আছে। এবং প্রচলিত পদ্ধতিতে এই যে সরিষার তেল হাতে মেখে বাটটাকে প্রস্তুত করে তারপরে কিন্তু দুধ দহন করা হয়। কি চমৎকার প্রক্রিয়া, তাই না? দর্শক, এইরকম আরো অনেক গাভী এই খামারে আছে। আমরা সবাই জানি যে বাড্ডা সাতারকুলে এখানে কিন্তু বেশ ছোট বড় অনেকগুলো খামার আছে, যেখানে খামারিরা এইখানকার দুধের চাহিদা যেমন মেটাচ্ছে, তেমনি বেশ লাভবান পর্যায়েও আছে। দর্শক, আমরা দীপ্ত কৃষি টিম আজকে চলে এসেছি বাড্ডা সাতারকুলে এবং এখানে মোশাররফ হোসেন ভাইয়ের সার্বিক চিত্র, খামারের সার্বিক চিত্র আমরা তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাই, কি অবস্থা? এই গাভীটা কত লিটার দুধ দেয়?
আলহামদুলিল্লাহ ভালো। 17-18।
17-18। একটু দুধটা দেখবো। মাশাআল্লাহ দর্শক, কতখানি দুধ এসেছে দেখেন। এখানেই তো মনে হচ্ছে অনেক লিটার, এখানে কতখানি হয়েছে?
মানে 7 লিটার দুধ।
একেবারে এখন পর্যন্ত কিন্তু গরম আছে এই দুধগুলো এবং ফ্যাট পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর, খুবই চমৎকার। এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান না?
পলিস্টার ফিজিয়ান।
আচ্ছা, এখানে তো 20 লিটারের উপরেও দুধ দেয় এরকম গরু আছে না?
20 লিটারের উপরে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দর্শক প্রত্যেকটা গাভী দেখাবো। আপনি তাহলে দুধ দহন করেন, আবার কি কখন করবেন?
আবার 4টে বাজে।
4টা বাজে। ঠিক আছে, করেন, আমি একটু দেখি সামনে আপনাদের গাভীগুলো, ঠিক আছে? দর্শক, শুরুতে যে খামারের কথা বলেছি, অর্থাৎ আজকে যে খামারে আমরা অবস্থান করছি সেই খামারের স্বত্বাধিকারী আমার পাশে আছেন মোশাররফ হোসেন ভাই। তার সাথে কথা বলবো, খামারের সম্পর্কে সার্বিক চিত্র আসলে তুলে ধরার চেষ্টা করছি। ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো?
আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি একেবারে কচি ঘাস খাওয়াচ্ছেন আপনার খামারের বাছুর। হ্যাঁ, ষাঁড় বাছুর হয়েছে।
জি, 7 বছর, 7 বছর।
আচ্ছা, বকনা হয় না?
বকনা আমার হয় না।
আচ্ছা, খামারে কি বকনা বাচ্চা হওয়াটা বেশি লাভবান নাকি আসলে?
হ্যাঁ, বকনা বাচ্চাটা লাভবান, কারণ আমি এই সারটা 3 বছর লালন পালন করার পরে এর যখন বিক্রি করবো হয়তো 3 লাখ বা 3.5 লাখ টাকা বিক্রি করলাম, শেষ।
কেন? হুম হুম
আর যদি 3 বছর একটা বকনা বাচ্চা লালন পালন করি, 3 বছর পরে তো যে আমার ফলন দিব, এতে আমি 5-7 বছর বা 10 বছর একটা না আমি তার কাছে দুধ পাবো, তো এটা আমার লাভ বেশি না?
আচ্ছা, এই জন্য দুধের খামারের পরিমাণ এত বেশি, তাই না?
বেশি।
এবং এই যে আমরা যতটুকু জানি যে এই বাড্ডা সাতারকুল এলাকায় অনেক ছোট বড় খামারি এবং নতুন নতুন খামারিও গড়ে উঠতেছে।
আছে, হ্যাঁ গড়ে উঠছে।
এটা কি আসলে গরুর খামারে বা এই যে গাভী পালনে কি লাভ বেশি আসলে, আপনার কি মনে হয়?
আগে লাভ ছিল, কিন্তু বর্তমানে খাদ্যদ্রব্যের যে দাম, এই কারণে মানে অনেক খামারই জড়ে গেছে, কারণ সব কিছুর দাম, কামলার দামও বাড়তি, তো অতএব এই যে কোনো খামারি করতে লাভ থাকে না, লাভ না থাকলে একটা খামার গইরা তুলতে দেখা গেছে কম করে হলো 20 থেকে 30 লাখ টাকা পুঁজি কাটাইতে হয়।
হুম আচ্ছা, হুম ঠিক আছে, এই বিষয়ে আমরা আবার কথা বলবো। তার আগে একটু দেখতে পাচ্ছি যেহেতু একদম কচি ঘাস নিয়ে আসছেন সকাল সকাল, এটা তো সবাইকে দিচ্ছেন এবং এই কচি ঘাসগুলো খাওয়ালে হচ্ছে গাভীর দুধ বৃদ্ধি পায় আমি যতটুকু জানি। এটা কি ঘাস?
হ্যাঁ, বৃদ্ধি পায়। এটা লেপিয়ার।
নেপিয়ার ঘাস। আপনি নিজে চাষ করেন নাকি কিনে আনেন?
হ্যাঁ, নিজে চাষ করি আমি।
এখানে আছে জমি?
হ্যাঁ, আছে, জমি আছে, ওই যে পাশে জমি।
আচ্ছা দর্শক, একটা খুব চমৎকার কথা বলি, এই যে আমার পাশে যে ভাই মোশাররফ ভাই মাত্র 3টা গরু দিয়ে শুরু করেছে, এখন তিনি অনেক গরু যেমন বাড়িয়েছে তেমনি তার দুধের উৎপাদন প্রতিদিন কত পরিমাণ হয়, কত লিটার,
বর্তমানে 60-65 এরকম আছে, আবার 80, 85, 90 এরকম হয়।
গাভীর সংখ্যা কত?
গাভীটা আমার 7টা, বাচ্চা আছে 5টা।
আচ্ছা, আমাকে একটু বলেন তো আপনি যে এই নেপিয়ার ঘাস কতখানি জায়গা জুড়ে করছেন?
এটা প্রায় বহুত জায়গা, প্রায় 2-2.5 বিঘা হবে।
আচ্ছা, খামার তৈরি করতে হলে আপনারটা তো বেশ বড় খামার না, মাঝারি খামার বলতে পারি। খামার তৈরি করতে হলে ঘাসের সংকুলন করতেই হয়, এটা বলে রাখে।
হ্যাঁ, তা করতে
এটা কি কতটুকু সত্যি? এমনি কিনে খাওয়ালে কি আসলে গরুর খামার চালানো সম্ভব না?
সম্ভব না, ওইটা না, ওইটা ছোটোখাটো খামারি যারা তাদের জন্য সম্ভব না, কারণ যারা বড় খামারি তারা কিনা খাওয়ায় পোষাইতে পারে, কিন্তু আমরা ছোটো খামারি এটা কিনা খাওয়ায় পোষাইতে পারি না।
আচ্ছা, আমাকে যদি বলতেন যে আপনি যে এই যে 3টা থেকে শুরু করলেন, সেই গল্পটা বলবেন না, আসলে কি চিন্তা করে শুরু করলেন?
না, চিন্তা হলো মানে করোনার সময় হঠাৎ করে একটা জমি নিব, তখন দেখা গেছে করোনার কারণে মানে পয়সা করে গুছাই উঠতে পারি না, তাই জমানো টাকা শেষ হয়ে যাবে। তো চিন্তা করলাম যে একটা গরুর খামার ছোটোখাটো করে করে দিই। তখন 3টা গরু আনা শুরু করছি আমি।
বাহ,
এই 3টার থেকে আস্তে আস্তে এ পর্যন্ত অনেক হয়েছে, বা অনেক বিক্রিও করছি। এর ভিতরে আনছি বিক্রি করছি, আনছি বিক্রি করছি, যেটি ভালো হয়েছে এটা রাখছি, যেটি খারাপ পড়ছে এটা বিক্রি করে দিয়েছি, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, তাহলে ওই সময়টা আসলে কি চিন্তা করে আপনি গাভীর খামার আসলে কার থেকে উদ্বুদ্ধ হলেন? করোনার সময় তো আপনি ছাগলের খামার করতে পারতেন, আপনি চাষাবাদ করতে পারতেন, আপনি চাকরিতে ঢুকতে পারতেন।
ছাগলের খামার মানে এটার মধ্যে অনেক ভাইরাস বা এটা লাভজনক আমার মনে হয় না।
হুম হুম হুম।
তো গাভীর খামার এটাতে দেখা যায় একটা বাচ্চা পাইলাম, দুধ বিক্রি করলাম, দুধ দিয়ে যদি দুধ বিক্রি করে যদি আমি সমান সমান থাকতে পারি, বছর শেষে দেখা গেছে বাচ্চাটা আমার লাভবান।
আপনি কি হাটের থেকে কিনছিলেন বড় গাভী?
না না না, হাটের থেকে না, এই আমি নরসিংদীতে কিনা আছে, এই পাবনা এই ইয়ার থেকে সিরাজগঞ্জের কিনা আছে, বগুড়ার থেকে কিনা আছে।
কোথা থেকে কিনছেন? হুম, ঠিক আছে ভাইয়া, আমরা তো এই পাশটা দেখলাম, ভেতরে দেখেছি অনেক গাভী আছে, আপনি খুব সুন্দর করে একটা শেডও বানাইছেন।
জি জি
আমরা ভেতরে ঢুকে বাকি কথা শুনবো।
জি,
হ্যাঁ,
অবশ্যই।
আরে আকিজ ফিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
বাহ, সেটা তো কম খরচে বেশ সুন্দর করে করছেন।
জি
হ্যাঁ, একেবারে মনে হচ্ছে যে খুব খোলামেলা, কিন্তু খরচ কম হয়েছে, তাই তো?
হয়েছে মোটামুটি
মোটামুটি কেমন এই সেটটা করতে?
6 লাখের মতো গেছে।
6 লক্ষ। আচ্ছা, এই যে দুই পাশে যে খোলা রাখছেন এটা কেন? আলো বাতাস কি প্রয়োজন?
আলো বাতাস আপ ডাউন করার জন্য।
ভাই, এল সিস্টেম কেন করছেন?
এল সিস্টেম প্রথমে এটা লম্বা করছি, তারপরে এইটুকু বাড়াইছি, এইটুকু, তারপরে আবার একটু বাড়াইছি এইটুকু, এইভাবে হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
একবারে করা না, 3 ধাপে করা খামারটা।
আপনার এই খামারটা দেখে একটা বিষয় কিন্তু শেখার আছে, সেটা একটু বলি যে হালকা একটা স্লব দেখতে পাচ্ছি, তাই না? এইটা কেন রাখছেন?
এটা রাখছি গরু যখন চেনায় তখন বা ঘর পরিষ্কার করে তখন পানিটা দৌড় নেমে যায়, ঘরটা শুকনা থাকে।
বাহ, চমৎকার। আরেকটা বিষয় একটু বিস্তারিত বলছি এই খামারে, কারণ খামারটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। ঠিক উপরেই দেখতে পাচ্ছি থার্মাল পেপার বলে এটাকে, না?
জি জি, এটা তাপ নিয়ন্ত্রণ করার জন্য।
আচ্ছা, এইটা কেন দিচ্ছেন আপনি? তাপ নিয়ন্ত্রণ কেন প্রয়োজন গাভীর ক্ষেত্রে?
তাপ নিয়ন্ত্রণ প্রয়োজন হলো যদি অতিরিক্ত তাপ হয় তাহলে দুধ গাভীর দুধ কমে যায়,
আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, অতিরিক্ত তাপে গাভীর দুধ কমে যায়। অনেকে বলে গাভীর দুধ কমে যায়, কমে যায় কেন হচ্ছে না, অনেক বিষয় আছে দর্শক, একটু ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা একটু সামনে এগিয়ে যাই, দেখতে পাচ্ছি এখানে দুটো দুই পাশে গাভী, ভাই এই পাশে দাঁড়িয়ে ফেলেন। এবং এখানে কিন্তু সকালবেলা দুধ সংগ্রহ করা হয়েছে এবং গাভীর বাটগুলো দেখতে পাচ্ছি খুব টাইট আছে, এবং যখন দুধ হবে পরিপূর্ণ তখন বাটটা ফুলে যাবে।
ফুলে যাবে।
এখন বাটটায় যখন দুধ হয়ে ফুলে যাবে তখন যদি দুধ সংগ্রহে দেরি করে তাহলে কি হতে পারে?
তাহলে বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা যায়।
আচ্ছা ভাই, এই যে দুই পাশে দুইটা গাভী আছে একেবারে সেম কোয়ালিটির আমার মনে হয়, এই দুটো গাভীর সম্পর্কে একটু জানতে চাচ্ছে।
বলেন কি জানতে চাচ্ছেন?
মানে এটা তো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, সামান্য কিছু ক্রস আছে।
হ্যাঁ,
আপনি যতটুকু জানি যে এখানকার বকনা না কিনছেন, এখন গাভী কেমন কেনা উচিত একটু যদি আমাকে বলতেন।
না না, এগুলি আমার কিনা কিনা কিনা। এক হলো বডি বড়, আর এক হলো দুধ ভালো দুধ।
এদিকে আসেন। আচ্ছা, তারপরে আর কি কি দেখা কিনছেন আমাকে একটু বলেন দেখি।
গরুর কোয়ালিটি যেমন মাথা, লেজ, বান, গরুর পায়ের গঠন, এইসব বিভিন্ন দিক দেখেই নিতে হয় আর কি।
হুম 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 আচ্ছা, আমাকে তাহলে একটু বিস্তারিত বলবেন। তার আগে দর্শক দেখতে পাচ্ছেন দুটো মানে সবগুলো গাভীর কিন্তু খাবার চাহিদা প্রচুর পরিমাণে। আমি চাহিদাটা দেখলাম এই কারণে, কারণ হচ্ছে অনেক গরু খাইতে চায় না, তখন গরুর বা গাভীর দুধ কমে যায়, মাংস ভালো হয় না। আপনি আমাকে একটু বলেন তো খাবার চাহিদা বাড়ানোটা কিভাবে বাড়ানো যায়?
খাবার চাহিদা সে তার যখন দুধ দেয় তখন তো সে এমনি তার খাবার চাহিদা এমনি পারে, তার খাবার কম দিলে দুধ কম হইব।
হুম, বেড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং কচি ঘাসগুলো একেবারে ঘাপুস ঘুপুস খাচ্ছে, বুঝতেই পারছেন।
হ্যাঁ, কচি ঘাস হলে হ্যাঁ বেশি খাইব।
বেশ বেশ খাবার চাহিদা। আরেকটা বিষয় দর্শক এখানে দেখেন, একটু ভিন্নভাবে কিন্তু তৈরি করা। এখানে অনেকগুলো খাবারের দানি, এতগুলো রাখছেন কেন?
এতগুলো একটার মধ্যে পানি দিই, আরেকটার মধ্যে ঘাস দিই।
আচ্ছা, সবসময় কি পানি রাখতে হয় গাভীর শেডে?
না, রাত্রে বিশেষ করে রাত্রে পানি দিয়ে রাখতে হয়।
আচ্ছা, অনেকে যেটা করে যে প্রথমে খাবার দিয়ে খাবারটাকে উঠায় তারপরে পানি দেয়, সেটাও ভালো।
দিনের বেলাতে এমনি দুই বেলা খাওয়ানো হয়, সকালে এবং বিকালে।
তবে আমার মনে হয় গাভীর শেডে দুইটা খাবারের বাটি, একটা আলাদা পানির বাটি রাখা উচিত, না হলে সমস্যা হতে পারে।
হ্যাঁ, রাখা উচিত।
বা এই গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি বললেন যে কি কি দেখা কিনছেন, চলেন সামনের গাভীটা আমরা দেখাই। এটা একটু নড়াচড়া বেশি করছে, যাই হোক গরুর খামারে একটু ভয় পায়, এবং আমি ভয় পাই কেন, এত ভয় পাচ্ছে কেন?
ভয়ে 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 এরকম করতেছে, ভয় পায়। ওই যে ডাক্তার আইয়ে সুই দেয়, এই কারণে গরু ভয় পায়।
হ্যাঁ,
প্যান্ট পরনে দেখলেই গরু ভয় পায়।
কি কেন?
প্যান্ট পরানো দেখলে যে ডাক্তাররা প্যান্ট পরে সুই দেয়,
ও আচ্ছা আচ্ছা, এখানে সাধারণত যারা কাজ করে তারা তো লুঙ্গি পরে কাজ করে, তো কেউ যদি প্যান্ট শার্ট পরে আসে তাহলে হচ্ছে গাভী ভয় পায় যে আমি সুই দিব কিনা, ইনজেকশন দিব কিনা।
লঙ্গি পরে কাজ করে। হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি ভ্যাকসিন দেন?
খুরা রোগের ভ্যাকসিন দিই, তারপরে আছে বিভিন্ন ভ্যাকসিন আছে, খুরা আছে, লাম্পি আছে, এইসব ইয়ার ভ্যাকসিন দেওয়া হয় আর কি।
হুম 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 এই ভ্যাকসিনগুলো আপনি দিচ্ছেন এবং নিয়ম করে দিচ্ছেন।
নিয়ম করে দিচ্ছি।
কৃমিনাশক দিতে হয় নিয়ম করে, এটা অনেকে জানেই না নাম।
কৃমিনাশক 3 মাস পর পর
না দিলে কি হয় একটু বলেন না।
না দিলে কৃমিতে দেখা গেছে কলিজা কৃমিতে গরু আস্তে আস্তে শুকায় যাব,
হুম
খাবার খাদ্য কম খাইব, গরু মোটা তাজা হইব না, গরুর দুধ কমে যাব।
হুম হুম হুম।
এইগুলি দিলে গরু খাওয়া খাদ্য ভালো থাকে, গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তবে আরেকটা বিষয়, কৃমি যখন ইনজেকশন দিচ্ছেন নাকি ওষুধ খাওয়াচ্ছেন মুখের?
কলিজা কৃমি ইঞ্জেকশন, আর এমনি কৃমির জন্য ট্যাবলেট।
ইনজেকশন। কিন্তু কৃমি ওষুধটা যখন আপনি দেবেন তখন একটা নিয়ম আছে, সময় আছে, ওই সময়টা একটু বলেন তো। অনেক গরমে দেওয়া যাবে না, আর কি কি জানি।
সময় না, গরমে দেওয়া যাবে না, গরমে কোনোভাবে দেওয়া যাবে না, দিতে হয় ভোরে খালি পেটে।
হ্যাঁ, হুম। তারপরে হচ্ছে বাচ্চা যখন পেটে থাকবে তখন দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। এটা এটা আলাদা, এটা আলাদা, সব ট্যাবলেট দেওয়া যায় না।
দেওয়া যাবে।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমি নতুন উদ্যোক্তা, আপনার কাছে আসছি, আপনি আমাকে একটা গাভী চেনার উপায়, যে আমি বড় গাভী কিনবো, কারণ ছোট তো পালতে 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 আমি ধৈর্য হারায় ফেলবো, তো বড় গাভী কিনলে আমি কিরকম গাভী কিনবো একটু বলেন না।
হ্যাঁ হুম হুম। গাভী মূলত প্রথমত দেখতে হবে যে কানগুলি গোল হবে, এই কানগুলি গোল হবে, লেজটা খাটো হবে, পাটি এরকম সোজা থাকবে।
হুম হুম, এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এখানে দাঁড়ায় বলেন, সোজা হন। লেজটা খাটো নাকি? চলেন দেখি।
এই যে লেজটা খাটো,
লেজটা, লেজটা খাটো।
এই যে লেজটা খাটো, হ্যাঁ খাটো, এই যে লেজটা খাটো, এই পাগুলি সোজা থাকবে, এরকম সোজা থাকবে,
আচ্ছা, তারপরে কি দেখবো আর? আচ্ছা, তাহলে সোজা পা থাকবে, আর কি বলেন তো?
আর লেজটা খাটো থাকবে, এই যে কানগুলি গোল থাকবে, এই যে কানটা গোল, লম্বা না কিন্তু একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম কিছু লক্ষণ আর কি।
হুম, গোল কই? আচ্ছা, বাহ, মানে চতুর কান যেটাকে বলে এরকম হয়ে থাকে সেটা। তারপরে আর কি থাকে?
এরকম কিছু লক্ষণ দেখতে হবে।
হ্যাঁ,
আর বাটটার দেখে কোনোভাবে বোঝা যায়?
বাটগুলি দেখতে হয় যে বাটগুলি যদি একটু লম্বা হয় তাহলে দোয়াইতে সুবিধা, আর যদি
হুম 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 মাশাআল্লাহ, এটার বাটটা তো ভালোই আছে দেখা যায় না, বাটটা খুব সুন্দর আছে।
হ্যাঁ এটার বাট ভালোই
আর কোনো কিছু, আর কোনো লক্ষণ আছে?
না, আর কোনো লক্ষণ নাই, এই লক্ষণ এগুলি। তারপরে অনেক সময় গরু অনেক ধরনের কোয়ালিটি থাকে, তারপরে ওই দেহার ভিতরে অনেক সময় ভুল হয়।
হুম আচ্ছা, এটা কপাল।
এটা হলো কপাল, এটা হলো কপাল।
মুখের কোনো গড়ন আছে কিনা?
মুখের গঠন, মুখটাই যে একটু গোল আকারিক থাকবো, গোল আকারিক,
আচ্ছা আচ্ছা, মানে চ্যাপটা এরকম থাকবে, তাই তো?
হ্যাঁ এরকম।
দর্শক, আরেকটা বিষয় আমি যতটুকু জানি যে গাভীর যে মা বা তার আগের যে জেনারেশন, সেগুলো দেখে যে ওগুলো কেমন দুধ দিত, সেইটার উপর নাকি গাভীর এই বকনাটা কেমন দুধ দিবে এটা নির্ভর করে।
হুম হুম এটা হয় অনেক সময়, এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় যে মা বা নানি দাদি তারা যদি দুধ বেশি দেয় তার বাচ্চারাও দুধ বেশি দেয়।
হুম হুম আরেকটা বিষয় দেখলাম যে আপনি ফ্যান রেখেছেন প্রায় প্রত্যেকটা গরু, দুটো গরুর মাঝখানে একটা করে ফ্যান রাখছেন।
এই যে গরমের জন্য,
গরম হইলে কি সমস্যা হবে?
হ্যাঁ সমস্যা হয়, দুধ কমে যায়।
আচ্ছা, অনেকেই বলে যে খাবারের দাম বেশি, আপনিও একটু আগে আহাজারি করলেন, দাঁড়ান না এখানে, একটু আগে আহাজারি করলেন না যে খাবারের দাম বেশি, কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে, এই খাদ্য দ্রব্যমূল্যের এত বৃদ্ধিতেও কিভাবে কম খরচে খাবারটা তৈরি করতে পারি, কোনো নিয়ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবারের দাম বেশি। কম খরচে খাবার আমরা যেটা একটাই উপায় যে ঘাস বেশি করে ঘাস করি, বেশি করে ঘাস করলে ঘাসে মানে অনেকটা চাহিদা পূরণ করে।
হুম আচ্ছা, ঘাসে চাহিদা পূরণ করে কম খরচে খাওয়াইতে পারেন।
হ্যাঁ খাওয়াইতে পারি।
আর এমনিতে কোনো অনেক সময় না হয় না মিক্সচার করে, মিক্সড করে, ওটা কি সাইলেজ করছেন নাকি এমনি মিক্স করে রাখছেন?
হ্যাঁ ওই যে পিছনে আমি মিক্স করে রাখছি খাবার। না সাইলেস না, এটা হলো দানাদার।
কি কি মিক্স করছেন আমারে বলেন না।
এটা গম ভুসি, ভুট্টা, খেসারি, মুসুরি, মুগ, এই আর কুড়া, হালকা কুড়া,
হুম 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 আচ্ছা, হালকা কুড়া। দর্শক, একটা খামারের সম্পদ হচ্ছে খামারের বাছুর।
বাছুর।
এই যে দেখতে পাচ্ছেন বাছুরগুলো কি সুন্দর, কিন্তু ভাইয়ের একটাই দুঃখ যে তার বকনা বাছুর হয় না। তবে এই বাছুরগুলো কিন্তু অনেক সুন্দর, একটা বেরো হয়ে গেছে। এগুলো কতখানি বয়স এখন?
এইটার বয়স কত? 3 মাস।
3 মাস। এগুলো কিভাবে পরিচর্যা করতেছেন?
এই যে ওখানে আপাতত এখানে থাকতেছে, আবার একটু বড় হইব তখন পিছনে নিয়ে যাবো।
হুম আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। এটা হচ্ছে বাছুরের শেডটা আলাদা করছে।
হ্যাঁ বাছুরের সেটটা আলাদা।
আচ্ছা, তাহলে দৈনিক কত লিটার দুধ দেয় গাভীগুলো? কয়টা গাভী আছে?
আমার 7টা গাভী আছে বর্তমানে, 5টা বাচ্চা আছে।
হুম 5টা বাচ্চা।
হ্যাঁ
তাইলে কত লিটার করে আসে 7টা গাভীর, কোন কতগুলো প্রোডাকশনে?
ওখানে সবগুলি প্রোডাকশনে নাই, অনেক গাভী আছে যে 2 মাস পরে বিয়ে আইব, 3 মাস পরে বিয়ে আইব, এগুলির দুধ বন্ধ।
হুম হুম
তখন যেটি 2-3টা চালু আছে, এটির থেকে দেখা যাচ্ছে আমি 60-65 এরকম পাইতেছি।
তিনটা থেকে পাচ্ছেন, 3টা 4টা থেকে 60-65 লিটার।
চারটা, হ্যাঁ 4টা থেকে পাইতেছি।
দর্শক, 7টা গাভী মানে 7টা গাভী আপনাকে প্রতিদিন প্রোডাকশন দিবে তা কিন্তু না, কয়েকটা বিয়ানো থাকবে, মানে হচ্ছে বাচ্চা দেয়া থাকবে। সেটা কয় মাস আগে বন্ধ করেন বাচ্চা দুধ, মানে গাভীর দুধ 4 মাস আগে বন্ধ করলে গাভীটা ভালো থাকবে, না হলে কি হবে?
4 মাস 4 মাস আগে, ম্যাক্সিমাম 4 মাস আগে বন্ধ করে দিই। হ্যাঁ গাভী ভালো থাকবে, প্লাস পরবর্তীতে দুধ বেশি হবে, বেশি হবে, না হলে পরবর্তীতে দুধ কমবে, কম হবে।
দুধ বেশি হবে, না হলে কি হইতে পারে? দুধ কম হবে। তার মানে দুধ বাড়ানোর অনেক উপায় যেগুলো আজকে কিন্তু আমরা জানালাম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু দুধগুলোকে বাজারজাত করার জন্য প্যাকেটজাত করা হচ্ছে।
প্যাকেটজাত করা হচ্ছে।
এখানকার প্রক্রিয়াগুলো কি কি?
এইটাই যে পলি কিনে এনে প্যাকেট করতেছে, এগুলি বাসা বাসায় দিয়ে আসবে।
এগুলো কি প্রতিদিন মানে বান্দা কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এগুলি বান্দা কাস্টমার।
মাশাআল্লাহ, অনেক দুধ হয়েছে তো। আজকে কত লিটার উঠাইলেন?
এখনও হিসাব হয় নাই, এটা লাস্টে হিসাব হবে।
হ্যাঁ, লাস্টে হিসাব হবে। আচ্ছা, এরকম একটা প্যাকেট কি হাফ লিটারের?
Half litre.
আচ্ছা ধরেন তো দেখি, হাফ লিটারের দুধ। এটা তো ছাকছেন নাকি?
হ্যাঁ, ওই যে ছাকার পরে এটা প্যাকেট।
ছাকার পরে একে দর্শক, আমি যে এই প্যাকেটগুলো ধরতেছি বিশ্বাস করেন এখন পর্যন্ত গরম গরম দুধ, একেবারে খামারে তাজা দুধ যে কি বলে এটাকে দেখলে বোঝা যায়।
জি, পানি মিশাবো কেন?
পানি টানি মেশান নাই তো? হ্যাঁ, একদম পানি মেশালে বোঝা যায় কিন্তু দুধে, তাই না?
পানি মিশাবো কেন? এটা তো হারাম হইব।
এটা হারাম হবে একদমই। এরকম হাফ লিটার তাহলে 1 লিটার কত করে বিক্রি করতেছেন? করেন না, কাজ করেন, সিল করতেছে।
আমরা এক কাজ করো, কাজ করো, কাজ করো।
হ্যাঁ, কত লিটার করে বিক্রি করতে, 1 লিটার কত টাকা করে বিক্রি করতেছেন?
120।
120? এত দাম কেন?
কত দাম? তাতে তো আমাকে পোষায় না, কামলার বেতন দিতে পারি না।
কেন তাই? ঘটনাটা বলেন তো, কি খরচ ক্ষতি?
ওই যে এই যে খাবার, সব তো খাবারই খায় ফেলায়,
আচ্ছা, খাবারে বেশি খরচ হইতেছে এই জন্য দুধের দাম বৃদ্ধি পাইতেছে না?
দুধের দাম বৃদ্ধি
তাহলে 120 করে বিক্রি করলে আপনার হাতে কত টাকা থাকে বা কেমন কি লাভ লস?
থাকে মোটামুটি খরচ, সংসার খরচটা চলে আর কি কোনো রকম, এই প্রফিট থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রফিট থাকছে না। তারপরেও আপনার যদি বাৎসরিক লাভ লস,
বাৎসরিক লাভ লস হলো ওই যে বাচ্চা,
বাচ্চা বেচেন কত দিয়ে বেচেন?
এইটার ঠিক নাই। ভালো বাচ্চা যেগুলি এগুলি আমরা রেখে দিই, এগুলি বড় বানায় পরে বিক্রি করি। আর যেগুলি মানে ইয়া ভালো না, বাচ্চা ইয়া কোয়ালিটি ভালো না, এগুলি আমরা শুরুতেই ছেড়ে দিই।
হুম হুম ছোট থেকে কত ছাড়েন আর বড় হইলে কত?
এইগুলি 40, 50, 60 বাচ্চা বুঝা এগুলির দাম
বুঝতে পারছি। তার মানে মোটামুটি খামার টিকিয়ে রাখার জন্য আপনি এই যে খাবারের সংকুলনের সাথে সাথে খামারটা টিকিয়ে রাখার জন্য ভালো মোটামুটি একটা আয় হচ্ছে। এবং এইটা তো নগদ টাকা নাকি?
মোটামুটি। না, মাসিক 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 নগদে নেয়।
নগদ টাকা না, মাসিক নগদে কিনে নিয়ে যায় না? আচ্ছা, তখন তো নগদ টাকা পান, দুধ মানেই তো নগদ টাকা না?
হ্যাঁ, নগদ টাকা
ঠিক আছে, তাহলে তো মোটামুটি ভালোই আছেন। বাসায় কে কে আছে?
আছে। আমার স্ত্রী আছে, এক ছেলে।
তারা পড়ালেখা করতেছে?
না, ছেলে বিয়ে করছে, মেয়েও বিয়ে দিছি, নাতি নাতু আছে।
সংসার কি খামার থেকেই চলতেছে কিনা?
না না না, আমার আউট না, অন্য ইনকাম আছে
অন্য ইনকামও আছে। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। এবং আপনি যেরকম এই উত্তর বাড্ডার বা ওই বাড্ডার বিভিন্ন জায়গায় এরকম ছোট বড় অনেক খামার হয়েছে, সেখানেও আমরা গিয়েছিলাম, দেখলাম যে সবাই মোটামুটি দুধের খামার যারা করেছে নগদ টাকাটা প্রতিদিন পাচ্ছে এবং ভালোই আছে আসলে। আপনিও ভালো থাকেন তাহলে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করেছেন, খামারে আপনি সবসময় চিন্তা করেন যে গাভীর কিভাবে দুধ বাড়াবো, গাভী থেকে কিভাবে ভালো আয় করতে পারবো, এরকম অন্যান্য অনেক কথা চিন্তা করেন। সেক্ষেত্রে আজকের প্রতিবেদনটা যদি আপনি খুব মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে এখানে অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, অনেক তথ্য দেওয়া হয়েছে, যে তথ্যের মাধ্যমে আপনি আসলেই বুঝতে পারবেন একটা খামার করলে ঠিক কিভাবে লাভ লস হয়, কতটুকু কোন কাজটা করলে আসলে দুধ বৃদ্ধি পাবে, কোন কাজটা করলে আসলে লসের সম্মুখীন হতে পারেন, কোনটা ঝুঁকি কোনটা অঝুঁকি, সেই বিষয়গুলো। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.